হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব ভিডিও বানাতে। ভিডিও বানানোর জন্য প্রথমত আমি নিয়ে নিচ্ছি মাইক এবং সাথে নিয়ে নিলাম একটি টুপি। তারপরে আমি বাড়ির বাইরে এসে আমাদের গেটটা খুলি, তারপরে আবারও ভালো করে গেটটি লাগিয়ে দেয় এবং আমি বাড়ি থেকে বেরিয়ে পড়ি। এবং সামনে গিয়ে দেখি আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই জন্য আমি একটি গোপন রাস্তা দিয়ে যাই। দেখো রাস্তার অবস্থা কী। তারপর দেখি ভিডিও বানানোর চক্করে আমি নিজের জামার বোতাম লাগাতেই ভুলে গেছি এবং তাড়াতাড়ি বোতামটি লাগিয়ে নেই। এবং কিছুটা যেতেই একটা আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তারপর একটু এগিয়ে দেখি রোলার মেশিন চলছে রাস্তাতে, তো আমি ভিডিও করে নিই একটু শর্ট করে। তারপরে দেখি আরেকটি গাড়ি জল দিয়ে রাস্তাটি ভিজাচ্ছে এবং কিছু দূর যেতে আরেকটা বন্ধুর সাথে আমার দেখা হয়ে যায়। তারপর আমি এবং আমার দুই বন্ধু বেরিয়ে পড়ি ভিডিও বানানোর উদ্দেশ্যে। তারপরে আমরা যেই জায়গায় ভিডিওটি বানাবো সেই জায়গায় চলে আসি এবং দেখতে পাই একটি কাকু ডোঙা নিয়ে মাছ ধরছে এবং একটু আগিয়ে দেখতে পাই নৌকাতে করে অনেকগুলো লোক কোথায় যাচ্ছে। তারপর দেখি অনেকগুলো পাখি দল বেঁধে বিয়ে বাড়ি যাচ্ছে। মানে পাখিগুলো এত পরিমাণে ছিল যে ভিডিওই শেষ হয় না। এবং অবশেষে আমরা ভিডিও শ্যুট করতে লেগে যাই। তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধু ভিডিও শ্যুট করছে এবং আমি অ্যাক্টিং করছি। এবং ভিডিও বানানোর পর আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তারপর দেখি নৌকাটা আবার ফিরে আসছে এদিকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ছোট একটি ব্লগ। তো পরবর্তী কী নিয়ে ব্লগ পেতে চাও অবশ্যই কমেন্টে জানাবো।